যে নিজেকে সম্মান করে, সেই প্রকৃত সম্মান পায়। সততা হল সম্মানের প্রথম ধাপ। নিজের মূল্য বুঝতে শিখুন, অন্যরাও আপনাকে মূল্য দেবে। আপনি যেমন আচরণ করবেন, তেমনই প্রতিদান পাবেন। আপনি যেভাবে নিজেকে উপস্থাপন করবেন, মানুষ সেভাবেই আপনাকে মূল্যায়ন করবে। ভদ্রতা বিনা খরচের বিনিয়োগ, যা বিশাল মুনাফা দেয়। সবার সাথে সম্মানের সাথে কথা বলুন, কারণ এটি বিনামূল্যে পাওয়া যায়। বিনয়ী মানুষ সর্বদা সম্মানিত হয়। ভালো ব্যবহার মানুষকে হৃদয়ের কাছাকাছি নিয়ে যায়। নম্রতা এমন এক অলঙ্কার যা আপনাকে সর্বত্র সম্মানিত করে। একজন সৎ মানুষ সর্বদা মানুষের হৃদয়ে থাকে। সত্যবাদী মানুষ কখনো সম্মানের অভাবে ভোগে না। আপনার কথা ও কাজের মিল থাকলে মানুষ আপনাকে শ্রদ্ধা করবে। বিশ্বাসযোগ্যতা সম্মানের মূল চাবিকাঠি। সত্য সবসময় শক্তিশালী এবং এটি সম্মান আনে। যে দয়ালু, সে সকলের ভালোবাসা ও সম্মান পায়। অন্যের প্রতি সহানুভূতি দেখানোই প্রকৃত মানবতা। মানুষের সেবা করুন, মানুষ আপনাকে সম্মান করবে। অন্যকে সম্মান দিন, তাহলেই আপনি সম্মান পাবেন। সফল মানুষরা কখনো অন্যকে ছোট করে না, বরং তাদের সাহায্য করে। শিক্ষিত ব্যক্তিকে সবাই সম্মান করে। জ্ঞান অর্জন করুন, কারণ এটি সম্মান বৃদ্ধি করে। জ্ঞানের আলো মানুষকে উজ্জ্বল করে তোলে। শিক্ষা মানুষকে মূল্যবান করে তোলে। অজ্ঞ ব্যক্তি কখনো দীর্ঘস্থায়ী সম্মান পায় না। ক্রোধ সংযত করা শ্রেষ্ঠ বীরত্ব। ধৈর্যশীল ব্যক্তি সর্বদা সম্মানিত হয়। বিনা কারণে বিতর্কে না জড়িয়ে ধৈর্য ধরুন, সম্মান আপনারই হবে। নীরবতা অনেক সময় সবচেয়ে শক্তিশালী উত্তর। শান্ত স্বভাবের মানুষকে সবাই পছন্দ করে। আপনার কাজই আপনার পরিচয় বহন করবে। পরিশ্রমী মানুষকে সবাই শ্রদ্ধা করে। সফল হতে হলে নিজের কাজের প্রতি শ্রদ্ধাশীল হন। কাজের মধ্যে নিষ্ঠা থাকলে মানুষ আপনাকে সম্মান করবে। সঠিক পথে পরিশ্রম করুন, সাফল্য ও সম্মান দুটোই আসবে। যে আত্মসম্মান রক্ষা করতে জানে, সে কখনো হেরে যায় না। নিজেকে ছোট ভাববেন না, আত্মসম্মান বজায় রাখুন। নিজের সত্তাকে সম্মান দিন, তাহলে অন্যরাও আপনাকে সম্মান দেবে। মানুষের মন জয় করাই প্রকৃত সম্মান অর্জনের পথ। সত্যিকারের সম্মান আসে চরিত্র, সততা ও দয়ালুতার মাধ্যমে।